সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ইলেভেন জিরো নাইনের একদম ফ্রেশ কন্ডিশনের কেবিন, অরিজিনাল কালারের কেবিন। টুকটাক কাজ করা হয়েছে, কাজ করে আমরা কালার করে দিচ্ছি। এখন দেখাচ্ছি কি কি কন্ডিশন আছে। আপনারা ক্যাবিনটা দেখুন। অনেকে মাল কমপ্লিট হয়ে গেলে দেখতে পারেন না। আমরা খুব সুন্দর করে ওয়াল ডেকোরেশন করে কমপ্লিট করে বিক্রি করি। আমাদের কাছে সকল ধরনের ক্যাবিন পাবেন, টাটা, আইসার, লিলেন, জাম্বু, সকল ধরনের ক্যাবিন আমাদের কাছে পাবেন। আমাদের লোকেশন হলো যশোর মুরালির মোড়, বেনাপোল রোড, ট্রেন লাইনের অপোজিট সাইডে। তলার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন, টুকটাক কাজ করা হয়েছে ক্যাবিনে। কয়দিন আগেও মনে হয় দেখছেন আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমরা ক্যাবিন ওরকম কমপ্লিট করে বেচার চেষ্টা করি। অনেকে যে যেইভাবে নিতে চায় তাকে সেইভাবে আমরা দিয়ে থাকি। কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদের মাঝে আবার একটা ভিডিও আমি দেবো। আপনারা যারা এরকম ক্যাবিন নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।